সমগ্র রাজ্যের সাথে সঙ্গতি রেখে শিলচরেও যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে গণেশ চতুর্থী। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লা চতুর্থীতে সিদ্ধিদাতা গণেশের পুজো অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে শিলচরে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে।
যারা যারা অঞ্জলি নিতে ইচ্ছুক, শিগগিরই প্যান্ডেলে আসুন।
আজ বুধবার শিলচর সুভাষনগর একক সংঘ সার্বজনীন গণেশ পূজা কমিটি এবং রাধামাধব রোড সার্বজনীন শ্রী শ্রী গণেশ পূজা কমিটির ব্যবস্থাপনায় পুজো আয়োজন করা হয়। পুরোহিতদের মন্ত্রোচ্চারণের মাধ্যমে শুরু হয় পূজার্চনা, ভোগ আরতি এবং ভক্তরা ভগবান গণেশের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করেন। পূজা কমিটির কর্মকর্তারা জানান, 4 দিন ধরে চলবে এই উৎসব। ভক্তদের জন্য মহাপ্রসাদ বিতরণ এবং দর্শনার্থীদের আকর্ষণে থাকছে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। কমিটির পক্ষ থেকে শিলচরবাসীকে গণেশ চতুর্থীর পুজোয় অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে।
এই বছর আমাদের প্রথম বছরের পুজো গণেশ চতুর্থী। এই বছরে আমাদের এই গণেশ চতুর্থীতে আমাদের নতুন করে কিছু আয়োজন করা হয়েছে। আর সবাইকে আমি আমন্ত্রণ জানাই যে আপনারা সবাই আসবেন এই পুজোতে। আর আমাদের সন্ধ্যার আরতিতে আপনারা সবাই এসে একটু আনন্দ এবং প্রসাদ নিয়ে যাবেন। আনন্দ, একটু মহাপ্রসাদের আজকে বিতরণ আছে দুপুরবেলাতে। আর বাকি আমার সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আমার কেশিয়ার যে আছে উনি কিছু বক্তব্য রাখবেন।
সুভাষনগর পয়েন্টে এই প্রথমবারের মতো মানে গণেশ পূজা শুরু করেছি। আপনারা সবাই পুরো বরাকবাসীকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এখানে।
এবারে বাজেট কত টাকা আপনাদের?
বাজেট তো মোটামুটি 7-8 লাখের মতো আমরা রেখেছি। এখন দেখা যাক কি হয়। আর তো সব গণেশ বাবার ইচ্ছা।
সাংস্কৃতিক অনুষ্ঠানটা কটা থেকে শুরু হবে?
সাংস্কৃতিক অনুষ্ঠান 7:30 থেকে আমরা 6টা, 6:30 থেকে শুরু করার চেষ্টা করব। আপনারা সবাই আসবেন। সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচ গান এগুলা থাকবে। আর যে 28 তারিখ যে থাকবে তোমার বাইরে থেকে আগত, মানে তোমার বাইরে থেকে আগত যে আর্টিস্ট থাকবে, আর্টিস্ট গান আরো বিভিন্ন ধরনের আছে, প্রোগ্রাম আছে।
কয়দিন পর্যন্ত এই পূজাটা চলবে?
মানে 27, 28, 29 এই 3 দিন পুজো হবে।
29 তারিখ পর্যন্ত।
আর 29 তারিখ মহাযজ্ঞ হবে।
মহাযজ্ঞ হবে।
29 তারিখ মহাযজ্ঞ হবে। 12 জন যে ব্রাহ্মণ আসবেন, ব্রাহ্মণ মিলে আমরা সবাই যে কমিটির আছি, আপনারা সবাই আসবেন, সবাই মিলে আমরা যজ্ঞটা সমাপন করব।